প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 19 September 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, চলতি সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে 26-27 তারিখের মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরে শক্তিশালী একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে, যা কিন্তু সরাসরি বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় আঘাত করতে পারে এবং তার শক্তি যা থাকবে বাংলাদেশের ওপর দিয়ে বিভিন্ন জেলার ওপর দিয়ে উপকূলবর্তী বিভাগগুলির বিশেষ করে 60 থেকে 70, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে, এমনটাই সতর্কবার্তা পাওয়া যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন, আগাম সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও ধীরে ধীরে আবার নতুন করে মৌসুমি বায়ু সক্রিয় হচ্ছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা থাকছে আগামী 24 ঘন্টার জন্য, অর্থাৎ আজ 19 সেপ্টেম্বর সারা দিনে। এইরকম বৃষ্টিপাতের প্রবণতা আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে, আগামী কয়েকদিন অর্থাৎ আগামী 23 তারিখ পর্যন্ত এইরকমই পরিস্থিতি থাকবে। বিক্ষিপ্তভাবে অনেক বিভাগেই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সমস্ত বিভাগেরই কিছু কিছু জেলায় দিনের বিভিন্ন সময়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী দিনগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপটির অবস্থা কীরকম থাকবে তা আমরা বিস্তারিত জানাবো এখন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী 26 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে এবং উত্তর মধ্য বঙ্গোপসাগরের পশ্চিম দিকে একটি শক্তিশালী লঘুচাপ বা নিম্নচাপ প্রাথমিকভাবে তৈরি হতে পারে আগামী 25 তারিখের মধ্যে এবং পরবর্তী সময়ে 26 তারিখেই এই লঘুচাপটি শক্তি বৃদ্ধি করা শুরু করবে এবং 26 তারিখ দিনের শেষের দিকে এটি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং তার পরবর্তী সময়ে অর্থাৎ 27 তারিখ ভোরবেলা থেকেই এটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে এবং যা দেখা যাচ্ছে সরাসরি চট্টগ্রাম বিভাগে প্রথম এর প্রভাব বিস্তার করা শুরু করবে এবং এর কেন্দ্রীয় চাপ কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, হাজারেরও কম থাকবে, তাই বলা যেতে পারে এটি গভীর নিম্নচাপে হয়তো পরিণত হবে। 27 তারিখের পর থেকে, 27 তারিখ রাতের পর থেকেই, 27 তারিখ রাতের দিকেই দেখা যাচ্ছে বরিশাল বিভাগ উপকূলবর্তী এর আশেপাশে কিন্তু গতিবেগ মানে ঝোড়ো হাওয়ার যে গতিবেগ সেটি কিন্তু অনেকটাই বেশি থাকবে। এবং 27 তারিখ মধ্যরাত এবং 28 তারিখ সকাল থেকে সরাসরি বরিশাল বিভাগে, চট্টগ্রাম বিভাগে, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগে মারাত্মক ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনটাই দেখা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে। তো এই ছিল এই নিম্নচাপটির ট্র্যাক, আপাতত এটাই জানা যাচ্ছে। পরবর্তীতে যদি কোনো পরিবর্তন হয় তা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আমাদের ভোরবেলায় যে ভিডিও দেওয়া হয় এবং অন্যান্য দিনের অন্যান্য সময়ও নজর রাখুন, আমরা লেটেস্ট আপডেট কিন্তু অন্য সময়ও দেব। তো আজকের সারাদিনের আবহাওয়া কীরকম থাকবে তা দেখা যাক। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ 19 সেপ্টেম্বর ভোরের মধ্যে রংপুর এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। রংপুর বিভাগের এদিকে লালমনিরহাট, হাতীবান্ধা এবং এদিকে উল্লিপুর, ঘোগাদহ, নাগেশ্বরী এবং এদিকে রাউমারি, সুন্দরগঞ্জ, কাউনিয়া, শাহদাল্লাপুর, চর রাজীবপুর, যদুরচর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে খোর্দা জনাইল এবং এদিকে জামালপুর, মেস্তা, জোরখালি, সরিষাবাড়ি, রশিদপুর, হাদিরা এবং পিরোজপুর, পিংনা, নলিন এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। এবং এদিকে রংপুর বিভাগের ঠাকুরগাঁও এবং ঠাকুরগাঁও পীরগঞ্জের আশেপাশে কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ 19 সেপ্টেম্বর ভোরের মধ্যে। 19 সেপ্টেম্বর ভোরের পরে সকালের মধ্যে, সকাল 8টা 9টার মধ্যে দেখা যাচ্ছে মহাদেবপুর, রাজশাহী বিভাগের মহাদেবপুর, পাতনিতলা, পরশা, গোমস্তপুর, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, পুথিয়া, রাজশাহী, এদিকে ভাঙ্গুড়া, তরস, সিংড়া এবং লালপুর, এছাড়াও সিরাজগঞ্জ, কালিহাতি, টাঙ্গাইল, বনস্থল, এদিকে ধামরাই, ঢাকা বিভাগের নগরপুর, বেড়া এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। এছাড়া ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিশোরগঞ্জ, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, নালিতাবাড়ী, ফুলপুর, জামালপুর, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া এবং এদিকটায় সিলেট বিভাগের মৌলভীবাজার, জগন্নাথপুরে হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে আজ সকালের মধ্যে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায় বৃষ্টিপাত সেরকম থাকবে না। ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের দিকে সিঙ্গাইর, ধামরাই, সাতুরিয়া, মানিকগঞ্জ এবং অনৈতারা, এদিকে নগরপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের রাজশাহীতে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে দুপুরের দিকেও বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না, তবে এদিকে খুলনা বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, কোটচাঁদপুর, মাগুরা, যশোর এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে।
পরবর্তী সময়ে দুপুরের পরে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে অনেক জায়গাতেই। বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। থানচি, এদিকে মহেশখালী, টেকনাফ এবং দক্ষিণ দিকের অংশগুলিতে রেমার্কির আশেপাশে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আলেকাদমের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এবং তার আশেপাশে এবং মানিকছড়ি, লাংডুর আশেপাশে হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ। এছাড়া চট্টগ্রাম বিভাগেরই চৌমুহনী, মতিরহাট, নোয়াখালী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসামে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে মাদারীপুর, গৌরান্দি, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, খুলনা, বাগেরহাট, মোংলা, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গায় শ্যামনগর এর আশেপাশে হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন জায়গায় থাকছে। নবীগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং এদিকে বানিয়াচং। ময়মনসিংহ, ঢাকা বিভাগের যথাক্রমে কেন্দুয়া, মগন, ঢালা, তেলেগাতি এই কয়েকটি জায়গায়। এছাড়া অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে বজ্রপাতই বেশি হবে, বৃষ্টির সম্ভাবনা কম। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে, রাত 8টার মধ্যে বলা যেতে পারে, রাত 8টা থেকে 8:30টার মধ্যে সন্ধ্যার পর থেকে ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, ধামরাই, নগরপুর, বনস্থলী, টাঙ্গাইল, কালিহাতী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মধ্যরাতের দিকে যদি আমরা দেখি, সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না। এবং আগামীকাল 20 সেপ্টেম্বর সকালের দিকে কিন্তু রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চর রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ী, ফুলপুর এবং এদিকটায় আশেপাশে নালিতবাড়ির আশেপাশে ঝিনাইগতি, সিঙ্গা, বরুণা এবং এদিকে শ্রীবর্দী, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, সঘট্ট এবং ঘোড়াঘাট এই পীরগঞ্জ, রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, শাহদাল্লাপুর, সঘট্ট তো বলা হলো, সোনাতলা এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সরিষাবাড়ি, পিংনার আশেপাশেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল সকালের দিকেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট বিভাগের জকিগঞ্জ, চরখাইয়ের আশেপাশে হতে পারে। ঢাকা বিভাগ এবং রংপুর বিভাগেও বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থাকছে। পরের দিন আমরা যদি আগামীকালই যদি রাতের দিকে দেখি, তাহলে চট্টগ্রাম বিভাগে কিন্তু হালকা বৃষ্টিপাত বিকেল থেকে রাতের মধ্যে হতে পারে এবং 21 তারিখে ভোরের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগ এবং অন্যান্য বিভাগেও থাকছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টিপাতের যে প্রবণতা, হালকা বৃষ্টিপাতের প্রবণতা থাকবে এবং 25-26 তারিখের পর থেকে যেহেতু লঘুচাপ তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, সেই কারণে বৃষ্টিপাত কিন্তু আবার নতুন করে উপকূলবর্তী বিভাগগুলিতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু বরিশাল বিভাগের আশেপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে।
মোটামুটি 26 তারিখের পর থেকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 26 তারিখের পর থেকে লঘুচাপটি সরাসরি স্থলভাগে আঘাত করবে এবং এর প্রভাবে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।